আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, GST unit এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা মেনলি হচ্ছে তোমার মহাকর্ষ ও অভিকর্ষ থেকে কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ MCQ Hacks তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কীরকম টাইপের প্রবলেমগুলো আসে এবং এই টাইপের প্রবলেমগুলো তুমি কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করা ছাড়াই তুমি সহজে সলভ করে ফেলতে পারবা, এই ট্রিক্সগুলো দেখানোর চেষ্টা করব। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, GST unit, Chittagong বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য রয়েছে আমাদের physics, chemistry and math MCQ hacks course. আমাদের এই কোর্সগুলোতে যদি ভর্তি হও তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথে একদম বস হয়ে যাবে এমসিকিউতে। প্রতিটা চ্যাপ্টার থেকে আমরা টাইপ ওয়াইজ প্রতিটা চ্যাপ্টার আমরা কভার করাবো এবং যে কোনো প্রবলেম হইলে আমাদেরকে নক করলেই পাবা সমাধানের সুযোগ। ইনশাল্লাহ এই তিনটা সাবজেক্টের দায়িত্ব আমরা নিব। যদি আমাদের ক্লাসগুলো যদি করো ইনশাল্লাহ তোমরা এই তিনটা সাবজেক্ট একদম প্রো হয়ে যাবা। ওকে, তো চলো আমরা ক্লাসটা দেখার চেষ্টা করি। তো এখন দেখো এখানে জাস্ট একটা টাইপ নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। টাইপটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখো কি আছে, পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে তোমার এত, ভর হচ্ছে এত, মানে এত ভরের, অর্থাৎ 500 কেজি ভরের একটি বস্তুর মুক্তিবেগ নির্ণয় করো, মুক্তিবেগ নির্ণয় করো। তো আমরা জানি মুক্তিবেগটা যদি নির্ণয় করতে চাই তাহলে ভি সমান কত, রুট ওভার কত 2gr, root over কত 2gr। অর্থাৎ তুমি দেখো এখানে মুক্তিবেগের যে সূত্রটা আছে রুট ওভার 2gr, এখানে দেখো তোমার কিন্তু আসলে ভরের কোনো অংশ নাই। অর্থাৎ তাহলে বুঝতে পারতেছো মুক্তিবেগের উপর ভরের কোনো ভূমিকা নাই। অর্থাৎ ভর 500 কেজি হোক বা 1000 কেজি হোক বা 10,000 কেজি হোক, কোনো প্রকার কোনো সমস্যা নাই। ওকে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। তো এখন তুমি এখানে দেখো যে এখানে কি আছে, রুট ওভার কত 2gr, তাহলে এখানে কত 2 আছে, জি এর মান কত 9 পয়েন্ট কত 8, আর এখানে কত আছে তোমার কত 6400। দেখো এখানে কত 6400 কিলোমিটার, 6400 কিলোমিটার, তাহলে কত 10 টু the পাওয়ার কত 3, যেহেতু কিলোমিটার আছে, এই দেখো কিলোমিটার আছে। ওকে, তো এখন আমরা এই ক্যালকুলেটর মানে ক্যালকুলেশনটা কিভাবে করব? তো একটা জিনিস তোমরা এখানে সহজে কিন্তু মনে রাখতে পারো, পৃথিবীর যেহেতু ব্যাসার্ধ ব্যাসার্ধ দিয়ে আছে তাহলে সবসময় বুঝবা পৃথিবীর তে মুক্তিবেগের মান কত 1 পয়েন্ট মানে 11 পয়েন্ট কত 2 কিলোমিটার পার কত সেকেন্ড, কিলোমিটার পার কত সেকেন্ড। এটা হচ্ছে পৃথিবীতে মুক্তিবেগের পরিমাণ। ওকে, পৃথিবীতে মুক্তিবেগ হচ্ছে কত 11.2 কিলোমিটার পার কত সেকেন্ড। এটা মুখস্থ রাখতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি মুখস্থ না রাখতে পারো, যদি এরকম তোমার ডাটা দিয়ে থাকে, তুমি জাস্ট এখান থেকে ক্যালকুলেশন করবা, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখন দেখো ক্যালকুলেশনটা তুমি কিভাবে করবে, একটা জিনিস দেখো টেকনিকটা তোমাদেরকে শিখাই দিই। দেখো এখানে কত 2 আছে আর এখানে 9.8 আছে, তাহলে 2 9.8 মানে কত ধরে নাও তোমার 10 আছে, আর এখানে কত আছে 6400 না, এই 6400 দুইটা শূন্য ইন্টু কত 10 টু the পাওয়ার কত 3। এখন তুমি একটা জিনিস দেখো যে এখানে দেখো 2 আছে আর এখানে কত, দেখো এখানে একটা শূন্য আছে আর এখানে দুইটা আর এখানে কত তিনটা, তাহলে মোট কয়টা ছয়টা শূন্য হইতেছে না, তাহলে 64 ইন্টু কত 10 টু the পাওয়ার কত, 10 টু the কত 3, এই 10 টু the কত 6 আসতেছে, 10 টু the কত 6, ছয়টা শূন্য না, 10 টু the কত 6। তো এখন আসলো, তো এখন এখান থেকে তুমি কি করবা, ক্যালকুলেশনটা কি তুমি কিভাবে করবা, গুণ করো, তোমার কত আসতেছে 100, তোমার কত তোমার 28-এর মতো আসতেছে 128, আর এখানে কত 10 টু the পাওয়ার কত, 10 টু the পাওয়ার কত 6 আসতেছে। দেখো তোমাদের জাস্ট বোঝার সুবিধার্থে ক্যালকুলেশনটা তোমরা কিভাবে করবা, এটা কিন্তু জাস্ট মুখস্থ রাখলে সবচেয়ে বেশি ইফেক্টিভ। পৃথিবীতে মুক্তিবেগের মান কত এত, কিন্তু তারপর তোমরা যারা ক্যালকুলেশন করে বের করতে চাও তাদের জন্য আজকে আসলে আমি সহজ করে বোঝানোর চেষ্টা করতেছি। এখন দেখো এখানে 128 আছে না, 128, তো আমরা তো জানি 144-এর বর্গমূল কত, 144-এর বর্গমূল কত, কত আসবে তোমার কত 12, 144-এর বর্গমূল। তা যেহেতু এখানে 144 নাই, তো 144 থাকলে এটা বর্গমূল কত আসতো 12, 12 আসতো। যেহেতু নাই তাহলে অবশ্যই 12 থেকে ছোট আসবে, যেহেতু 144-এর কাছাকাছি, তাহলে কত আসবে 11.11 সামথিং আসবে, 11 আসলো। আর এখানে 10 টু the কত 6 আছে, যেহেতু বর্গমূলের থেকে বের হয়ে গেলে শূন্য মানে অর্ধেক হয়ে যায়, তাহলে এখানে কত আসবে 10 টু the কত 3, তাহলে 10 টু the কত 3, তাহলে 11 কিলোমিটার, দেখো 11 কিলোমিটার, দেখছো আমি ক্যালকুলেশন করে কিন্তু বের করে ফেলতে পারলাম। যদি আমরা এখানে এক্স্যাক্টলি ক্যালকুলেশন করি নাই, কিন্তু তারপরে অনুমানে কিন্তু আমরা ধরতে পারছি এখানে 11 সামথিং আসবে। কিন্তু অপশনগুলোতে দেখো 11 কোথায় আছে, দেখো এখানে আছে না, এখানে আছে না, এখানে আছে না, এই দেখো এখানে 11 সামথিং কিলোমিটার পার সেকেন্ড। দেখো আমাদের ক্যালকুলেশন কিন্তু 11 সামথিং কিলোমিটার পার সেকেন্ড আসছে, কিন্তু এরকম কিন্তু আসছে। ওকে, জিনিসটা কি বুঝাইতে পারছি তোমাদেরকে? একদম কিন্তু সহজ, জাস্ট এটা মুখস্থ রাখবা। আমি জাস্ট ক্যালকুলেশনটা কিভাবে করবা তোমরা, শুধুমাত্র এই ম্যাথটা আসলে যে ক্যালকুলেশনটা এভাবে করবে এরকম না, অন্যান্য ম্যাথগুলো আসলেও যেন তোমরা ক্যালকুলেশনটা করতে পারো এভাবে দেখাই দিলাম। এই ক্যালকুলেশন পার্টটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফিজিক্সে কেমিস্ট্রিতে ভালো করতে হলে ক্যালকুলেশন তোমাকে ভালো করতে হবে। দেখো সর্বনিম্ন কত বেগে ভূপৃষ্ঠ থেকে এম ভরের একটি বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলে তার কখনো ফিরে আসবে না, তাহলে সেটা হচ্ছে রুট ওভার কত 2gr। এই বেগে নিক্ষেপ করলে সেটা আর পৃথিবীতে ফিরে আসবে না, রুট ওভার কত 2gr। এই যে দেখো এই এটা এক নম্বর যে প্রবলেমটা আছে এটাই। তাহলে দেখো আমার আনসার কিন্তু আমার এটাই কিন্তু আনসার হয়ে গেছে, অর্থাৎ রুট ওভার 2gr। অর্থাৎ এখানে দেখো এম ভরের, দেখো সূত্রের মধ্যে তুমি কিন্তু মুক্তিবেগের সূত্রের মধ্যে কোনো প্রকার ভরের কোনো কিছু পাবা না, তাহলে ভরের উপর মুক্তিবেগ কোনো প্রকার নির্ভর করে না, অর্থাৎ রুট ওভার 2gr অর্থাৎ ব্যাসার্ধের উপর আর অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে। তো আমার কিন্তু আনসার কিন্তু হয়ে গেছে। দেখো মঙ্গল গ্রহের ব্যাসার্ধ তোমার এত এবং মাধ্যাকর্ষণজনিত ত্বরণ হচ্ছে এত, মঙ্গল গ্রহে কোনো বস্তুর মুক্তিবেগ কত?
তো এটা সবচেয়ে ভালো হয় এই পৃথিবীর মুক্তিবেগ, মঙ্গল গ্রহের মুক্তিবেগ, এগুলো তোমার একদম মুখস্থ ঠুটস্থ রাখবা, মুখস্থ ঠুটস্থ রাখবা। সেটা কত আসবে তোমার কত 5.02 কিলোমিটার পার সেকেন্ড। এটা হচ্ছে তোমার কত মঙ্গল গ্রহে মুক্তিবেগের পরিমাণ। তো এখন দেখো এখানে তুমি একটু ক্যালকুলেশন করে বের করতে পারবা কিন্তু। তারপরে দেখো মুক্তিবেগ যদি আমি বের করি, মুক্তিবেগ মঙ্গল গ্রহে, তার রুট ওভার কত 2 জি আর। দেখো আমি সূত্র অনুযায়ী যদি বের করার চেষ্টা করি, রুট ওভার কত 2 জি এর মান কত দিয়ে আছে 3 পয়েন্ট কত 3 পয়েন্ট কত 7, আর আর এর মান কত দিয়ে আছে, আর এর মান কত আছে দেখো 3 পয়েন্ট কত 4 ইন্টু কত 10 টু the কত 6, 10 টু the কত 6। এখন দেখো এখানে তুমি ক্যালকুলেশনটা তুমি কিভাবে করবা, ক্যালকুলেশনটা তুমি কিভাবে করবা। এখন দেখো এখানে দেখো একটা ক্যালকুলেশনটা একটা সুন্দর একটা জিনিস আছে, তোমাকে ক্যালকুলেশন হাতে ক্যালকুলেশন করতে গেলে এরকম ধরাধরি কাজটা করতে হবে। ধরাধরি কাজটা কি, ধরো এখানে কত আছে 3.7 না, আর এখানে কত 3 পয়েন্ট কত 4 আছে, তাহলে এখানে ধরে নাও কত 3 আছে, আর এখানে ধরো 4 আছে, তাহলে কত 2, এখানে কত 4, আর এখানে কত 3, আর এখানে কত আছে 10 টু দেবো কত 6। এখন দেখো তোমার এখানে কত আছে কত, ধরো যে এখানে কত আছে 3 4 12 12 24, রুট ওভার কত 24, আর এখানে কত ইন্টু কত 10 টু দেবো কত 6 আছে, 6 আছে। এখন ধরো তোমার এখান থেকে ক্যালকুলেশনটা তুমি কত করবা, ধরে নাও এখানে তোমার কত আছে 25 আছে, 25 থাকলে 25-এর বর্গমূল কত, আমরা তো জানি 25, 25-এর বর্গমূল কত 5, তাহলে 25-এর বর্গমূল করলে কত, 24-এ বর্গমূল করলে কত, ধরো যে 4 পয়েন্ট কত সামথিং আসবে, 4 পয়েন্ট ধরো যে 8 এরকম সামথিং কিছু আসবে। আর এখানে 10 টু the 6 কে বর্গমূল করলে অর্ধেক শূন্য কমে যাবে, অর্থাৎ 10 টু the কত 3, অর্থাৎ 4.8 ইন্টু 10 টু the কত 3। এইটা তোমার কোথায় আছে দেখো তো ভাইয়া, দেখো কোথায় আছে, দেখো তো আছে কোথায়, দেখো এই যে দেখো আমার এখানে আছে, এই যে দেখো, অর্থাৎ এইটার আশেপাশে কোথায় আছে, এটা আশেপাশে কোন মানটা আছে, 4.8 এর আশেপাশে কোথায় আছে দেখো, এইটা আছে না, এটা আছে না, এইটা আছে না, দেখো এইটা কিন্তু আছে, দেখো এত কিলোমিটার, এই যে দেখো 10 টু the power 3 মানে কত, এত কিলোমিটার, 4.8 কিলোমিটার। তো দেখছো তুমি কিভাবে ক্যালকুলেশনটা করে বের করতে পারলা। দেখো এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার 2000 সালে এবং 2000 সালে আসছিল, তো তখন কিন্তু আসলে ক্যালকুলেটর ইউজ ছিল, তখন কিন্তু এই ম্যাথটা দিয়েছিল। আর দেখো ওই ম্যাথটা কিন্তু আমরা সলভ করলাম, কিন্তু আসলে দেখো ক্যালকুলেটর ছাড়াই কিন্তু করতে পারলাম। ওকে, তো আশা করি এই মানগুলো তোমরা একটু মুখস্থ রাখো। আশা করি তোমরা এই মানে মানগুলো তোমরা ওই মুক্তিবেগের মানগুলো তোমরা মনে রাখবা, মঙ্গল গ্রহে কত, পৃথিবীতে কত, এই মানগুলো একদম মুখস্থ রাখবা, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে তোমাদের জন্য। ওকে, তো তারপরে দেখো এখানে আরেকটা দেখো প্রবলেম, যে পৃথিবীর অভিকর্ষ ত্বরণ হচ্ছে এত, ব্যাসার্ধ হচ্ছে এত, একটি বস্তুর মুক্তিবেগ কত? এই যে মুখস্থ বিদ্যা দেখো কতবার বিভিন্ন ভার্সিটিতে আসে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, দেখো অনেকবার রিপিট কিন্তু করছে। এই প্রবলেমটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। তো আমরা কিছুক্ষণ আগে তো বলছি যে আসলে পৃথিবীতে মুক্তিবেগের মান কত? 11.2 kilometre per second. একদম মুখস্থ রাখবা। পৃথিবীর মুক্তিবেগ, মঙ্গল গ্রহের মুক্তিবেগ, চাঁদের মুক্তিবেগ, এই সবগুলো গ্রহের মুক্তিবেগগুলো একটু মুখস্থ রাখবে, তাহলে দেখবা তুমি খুব ফাস্ট করতে পারবা। তোমার যে ডাটাগুলো দেওয়া থাকবে দেখবা যে এই মুক্তিবেগের জন্য যে আদর্শ মানগুলো আছে ওগুলো দেওয়া থাকবে। তো এগুলো মুক্তিবেগের মানগুলো একটু মনে রাখবা। তো আশা করি আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবা। আসসালামু আলাইকুম।